হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এলাম তোমাদের সামনে। অর্গানিক কেমিস্ট্রি যে সাজেশন আগের দিন দিয়েছিলাম তার আজকে শেষ করে দেবো। আগের দিন বলে দিয়েছিলাম যে প্রথম পার্টটা দিলাম, আজ সেকেন্ড পার্টটা দেবো। আসলে সাজেশনগুলো একটু দেরি হচ্ছে, কারণ আমি তো ডিটেলসে আলোচনা করে দিচ্ছি যাতে তোমরা সমস্তগুলো উত্তর সহ পেয়ে যাও সাজেশনটা। তো আজকে আমি যে সাজেশনটা দেবো সেটা হচ্ছে মূলত বিক্রিয়াগুলো দিতে হবে। আইইউপিএসি নাম তো আগের দিন দিয়েছি, সমাবয়বতা সম্পর্কে আগের দিন দেওয়া হয়েছে। আজকে যে রাসায়নিক বিক্রিয়া এবং যে অর্গানিক যে যৌগগুলো মিথেন, ইথিলিন, অ্যাসিটিলিন, এদের ব্যবহার সেইগুলো তোমরা দেখে নেবে। এদের শিল্প উৎস সেটাও তোমরা দেখে নেবে, এটা আর আমার বলার কিছু নেই, ঠিক আছে। এখন কিছু কিছু বিক্রিয়াটা তোমরা দেখে নাও। প্রথমে বিক্রিয়া থেকে কি ধরনের কোশ্চেন দেয়। একটা দেখো, বললো যে ইথিলিনের যে বিক্রিয়াগুলো, ইথিলিন একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এবার ইথিলিন কি কি বিক্রিয়া করে, তো ইথিলিনের সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়া হয়, যাকে বলা হয় হাইড্রোজিনেশন বিক্রিয়া, ঠিক আছে। পরে জানবে একে সেন্ডারেন্স স্যাবেটিয়ার রিয়াকশনও বলা হয়। তো ইথিলিন অসম্পৃক্ত হাইড্রোকার্বন, তার সঙ্গে হাইড্রোজেন এবং ধাতব ক্যাটালিস্ট লাগে, অনুঘটক, ধাতব চূর্ণ, ধাতব ক্যাটালিস্ট চূর্ণ কি কি না নিকেল চূর্ণ, প্যালাডিয়াম, প্লাটিনাম, অথবা আর একটা নিউলি ফর্মড ক্যাটালিস্ট সেটা হচ্ছে র্যানি নিকেল। র্যানি নিকেল সেটা একটা মোর অ্যাক্টিভ ক্যাটালিস্ট, সেটাতে কোনো তাপ লাগে না। তাহলে কি হয়, ইথিলিনের সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়া লিখতে বললে তোমরা লিখবে ইথিলিনকে ধাতব অনুঘটক চূর্ণের উপস্থিতিতে হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করালে ইথেন পাওয়া যায়, সম্পৃক্ত হাইড্রোকার্বন প্লাস H2 এক মোল লাগবে। এখানে এনআই চূর্ণ দিলে কিছুটা তাপ লাগে, 150 থেকে 200 ডিগ্রি। আর যদি প্লাটিনাম বা প্যালাডিয়াম ধাতু ব্যবহার করো কোনো তাপ লাগবে না, বা র্যানি নিকেল।
র্যানি নিকেলটা খুব অ্যাক্টিভ, ঠিক আছে? নিকেল আর অ্যালুমিনিয়াম সেটাকে NaOH সলিউশনে দ্রবীভূত করে এই ক্যাটালিস্টটা পাওয়া যায়। তাহলে এটা হয়ে যাবে CH3 single bond CH3, অর্থাৎ ইথেন। এটাও দিতে পারে, বলতে পারে ইথিলিন থেকে ইথেনে ট্রান্সফার করো, তখন তোমরা এটা পাবে। 2 নাম্বার বললে হয়তো ইথিলিন অসম্পৃক্ত হাইড্রোকার্বন কিভাবে প্রমাণ করবে? তাহলে দেখো, ইথিলিনকে যদি ব্রোমিন দ্রবণে পাঠানো হয়, লাল বর্ণের ব্রোমিন দ্রবণ, তাহলে কি বিক্রিয়া হবে? CCl4টা একটা দ্রাবকের কাজ করে, মিডিয়াম, মাধ্যম। দিলে পরে কি হবে? এটা রেড কালারের হয় ব্রোমিনটা, সেটা যুক্ত হয়ে যাবে CH2Br CH2Br, তৈরি করবে ডাইব্রোমো, 1,2 ডাইব্রোমো ইথেন, অথবা বলবে ইথিলিন ডাইব্রোমাইড। তার ফলে কি হলো? কালারলেস হয়ে যাবে সলিউশনটা, এটা হয়ে যাবে বর্ণহীন। তার মানে কি দাঁড়ালো? ইথিলিন লাল বর্ণের ব্রোমিন দ্রবণের সঙ্গে বিক্রিয়ায় বর্ণহীন ইথিলিন ডাইব্রোমাইড, ডাই মানে দুটো আছে, ডাইব্রোমাইড গঠন করে এবং বর্ণহীন হয়ে যায়। এর থেকে প্রমাণিত হয় ইথিলিন অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এটা কিন্তু মিথেন করবে না এই বিক্রিয়াটা, ঠিক আছে? অসম্পৃক্ত না হলে হবে না, ইথেনও করবে না, ডবল বন্ড না থাকলে হবে না। 3 নম্বরে দেখো অ্যাসিটিলিনের বিক্রিয়া। অ্যাসিটিলিন ঠিক ইথিলিনের মতোই একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে প্রথমে হাইড্রোজিনেশনটা করে দিই। অ্যাসিটিলিনের সংকেত তোমরা সকলেই জানো C2H2, অথবা ভেঙে ভেঙে লিখবে CH triple bond CH। তার সঙ্গে যখন হাইড্রোজেন দেবে, দেখা যায় 2 মোল হাইড্রোজেন লাগে। ক্যাটালিস্টটা একই থাকে আগের মতোই, NI চূর্ণ প্লাস হিট লাগে 200 থেকে 250 ডিগ্রি সি, বা প্লাটিনাম প্যালাডিয়াম অনুঘটকও দিতে পারো। তাহলে হয়ে যাবে CH3 bond CH3 ethane. এখানে 2 মোল দেওয়া হয়, ঠিক আছে? আবার দেখো অ্যাসিটিলিন অসম্পৃক্ত হাইড্রোকার্বন, সেটা কি করে প্রমাণ করবে? সেই একই ব্রোমিন দ্রবণের সঙ্গে বিক্রিয়া, Br2 CCl4, সঙ্গে সঙ্গে হয়ে যাবে CH2Br, sorry CHBr double bond CHBr, ঠিক আছে? এখানে একটা করে ব্রোমিন যুক্ত হলো এবং ডবল বন্ড থেকে গেল এবং এটা হয়ে গেল বর্ণহীন। সুতরাং প্রমাণিত হলো অ্যাসিটিলিন অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এবার অনেক সময় দেয় অ্যাসিটিলিনের সঙ্গে তরল বা গ্যাসীয় ব্রোমিনের বিক্রিয়া।
সলিউশন নয়, শুধু ব্রোমিন থাকছে, তরল, তরল বা গ্যাসীয়। তাহলে কি হবে? এখানে চারটে ব্রোমিন যোগ হবে, ঠিক আছে? তাহলে কি হয়ে গেল? 1122 টেট্রাব্রোমোইথেন, 1122 টেট্রাব্রোমোইথেন। তার মানে এখানে চারটে ব্রোমিন প্রবেশ করছে, ট্রিপল ওয়ানটা পুরোপুরি ভেঙে যাচ্ছে, কিন্তু যখন সলিউশন দিচ্ছিলাম তখন দুটো ব্রোমিন যোগ হচ্ছিল। এগুলোকে বলা হয় জুতো বিক্রিয়া, জুতো অ্যাডিশন রিয়াকশন। তাহলে দেখো ইথিলিন, অ্যাসিটিলিন সবাই কিন্তু জুতো বিক্রিয়া করছে। যতগুলো বিক্রিয়া এতক্ষণ পর্যন্ত লিখলাম এদেরকে বলা হয় জুতো বিক্রিয়া বা অ্যাডিশন রিয়াকশন। তোমরা আবার সু রিয়াকশন বলে ভেবো না, অর্থাৎ বর্গীজয় সু তয়কার করে দিও না, ঠিক আছে? এরপরে দেখো যে জুতো বিক্রিয়াগুলো হলো, সে তার ছাড়াও কিন্তু কিছু কিছু বিক্রিয়া হয়, দহন বিক্রিয়া আছে, সেইগুলো অতটা ইম্পর্টেন্ট নয়। এরপরে ইথাইল অ্যালকোহলের বিক্রিয়া, ইথাইল অ্যালকোহলের সঙ্গে সোডিয়ামের বিক্রিয়া, ধাতব সোডিয়াম দিলে পরে কি হবে? হাইড্রোজেন গ্যাস বের হবে এবং সোডিয়াম ইথক্সাইড তৈরি হবে। CH3CH2OH, এটা 2 মোল নেবে, প্লাস Na, এটাও 2 মোল। নর্মাল টেম্পারেচার অর্থাৎ সাধারণ উষ্ণতাতে বিক্রিয়া হবে, দিয়ে হয়ে যাবে 2 CH3CH2ONa, অর্থাৎ 2 moles sodium ethoxide, sodium ethoxide plus H2, ঠিক আছে? আর একটা দেখো এস্টারিফিকেশন রিয়াকশন, এস্টারিফিকেশন বিক্রিয়া বলবে ইথাইল অ্যালকোহলের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ায় কি হয়, তখন তোমরা লিখবে ইথাইল অ্যালকোহলের সঙ্গে গাঢ় H2SO4 এর উপস্থিতিতে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ায় পাকা ফলের গন্ধযুক্ত ইথাইল অ্যাসিটেট পাওয়া যায়, ইথাইল অ্যাসিটেট। বিক্রিয়াটা লিখে দিই, CH3COOH plus, একটু সাজিয়ে নাও, HOC2H5, এইটা ইথাইল অ্যালকোহল, আর এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, যেটা ভিনিগারে থাকে। এটা একটা রিভার্সিবল উভমুখী রিয়াকশন হয়, দিয়ে হয়ে যাবে কনসেন্ট্রেটেড H2SO4, অর্থাৎ গাঢ় H2SO4 আর হিট, সামান্য হিট করতে হয়। দিয়ে কি তৈরি হয়? CH3COO C2H5 plus H2O। এখানে কি হয়, এই OH আর H, জলটা চলে যায়। কনসেন্ট্রেটেড H2SO4 দিয়েছি আমরা, গাঢ় সালফিউরিক অ্যাসিড, তো এই বিক্রিয়াতে জলটাকে টেনে নিয়ে এদেরকে জয়েন করে দেয়, CH3CO আর এখানে OC2H5, সবটা যোগ হয়ে গেল, তার ফলে হলো CH3COO C2H5 ethyl acetate. ঠিক আছে, অনেক সময় বলে যে অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে ইথাইল অ্যালকোহলের বিক্রিয়ায় কি হয়, তাহলে দুটো বিক্রিয়ায় একসঙ্গে কমপ্লিট হচ্ছে। ঠিক আছে, আর একটা দেখবে তোমরা ওই অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়ায় কি হয় সেটা দিতে পারে, অ্যাসিটিক অ্যাসিড এবং সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়ায় কি হয়। ঠিক আছে, অ্যাসিটিক অ্যাসিড ও সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়া, তাহলে কি হয়, অ্যাসিটিক অ্যাসিড সোডিয়াম বাইকার্বনেট মিলে গিয়ে হয় sodium acetate plus carbon dioxide বুদবুদ আকারে বেরোয় প্লাস জল। ঠিক আছে, এই বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস বের হচ্ছে। ঠিক যেমন ওই যখন খুব অ্যাসিড হয়, কেউ যদি ইনো খেয়ে থাকো তাহলে বুঝতে পারবে যে গ্যাস বের হচ্ছে, বা ওই যে থামস আপ খেয়ে নিলে যখন আমাদের পেট থেকে মনে হবে যে একটা গ্যাসের বাবল বের হচ্ছে, ঠিক সেরকম CO2 গ্যাসের বাবল বের হবে। এটা তোমরা বাড়িতে করে দেখতে পারো রিয়াকশনটাকে। ঠিক আছে, অ্যাসিটিক অ্যাসিড মানে ভিনিগার সবার বাড়িতেই থাকে আশা করা যায়, তার মধ্যে খাবার সোডাটা ফেলে দেবে একটু, দেখবে সঙ্গে সঙ্গে বাবলস বের হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস বের হচ্ছে। ঠিক আছে, বেশ, আর কিছু টুকরো কোশ্চেন থাকে এখান থেকে, যেমন বললো হয়তো কাঁচা ফল পাকাতে কোন গ্যাস ব্যবহার করা হয়, তখন বলবে যে ইথিলিন গ্যাসকে ব্যবহার করা হচ্ছে। কার্বাইড বাতিতে কোন গ্যাস ব্যবহার করা হয়, তোমরা মেলাতে গেলে দেখবে যে চানাচুরের যে ছোট্ট দোকানগুলো, সেখানে কিন্তু একটা ল্যাম্প থাকে, সেই ল্যাম্পে একটা গ্যাসকে জ্বালানো হয়, সেটা হচ্ছে কার্বাইড বাতি। এই কার্বাইড বাতিতে থাকে অ্যাসিটিলিন গ্যাসকে জ্বালানো হয়। ঠিক আছে, অ্যাসিটিলিন গ্যাস জ্বলছে। আর অক্সি অ্যাসিটিলিন শিখা তৈরিতে অ্যাসিটিলিনকে ব্যবহার করা হয়। বলবে যে ঝালাইয়ের কাজে যে শিখা তৈরি করা হয়, সেই শিখা তৈরি করার জন্য অক্সিজেন ছাড়া আর কোন গ্যাস ব্যবহার করা হয়, এরকম একটা কোশ্চেন এসেছিল আগে, তো সেটা হচ্ছে অ্যাসিটিলিন।
তারপরে মার্স গ্যাস কি? তখন মার্স গ্যাস বলতে আমরা মিথেনকে বোঝাই, কারণ এটা বদ্ধ জলাভূমিতে অর্থাৎ মার্সি ল্যান্ড থেকে উদ্ভিজ্জ এবং প্রাণীজ দেহাবশেষের পচনে পাওয়া যায়, তাই একে মার্স গ্যাস বলা হয়। বলতে পারে আলেয়া কি? আলেয়া একটা ভৌতিক ব্যাপার বলে ভাবা হতো আগে, পরবর্তীকালে সায়েন্স যখন অগ্রগতি হলো তখন এটা জানতে পারলো যে না, এটা কোনো ভৌতিক ব্যাপার নয়। শ্মশান অঞ্চলে পুকুরে হঠাৎ করে আলো জ্বলে যায়, রাতের বেলায় আলো জ্বলতে দেখা যায়, কারণ হচ্ছে মিথেন গ্যাস জ্বলে, অর্থাৎ মার্স গ্যাস, ঠিক আছে। এর সঙ্গে থাকে ফসফিন এবং ফসফরাস ডাইহাইড্রাইড। ফসফরাস ডাইহাইড্রাইডে আগুন ধরে, তার জন্যই কিন্তু মিথেন এবং ফসফিন জ্বলতে শুরু করে। তাই অটোমেটিক পুকুরের জলে আগুন জ্বলবে, তাহলে তো সবাই ভাববে এটা একটা ভৌতিক ব্যাপার, কিন্তু এটা কোনো ভৌতিক ব্যাপার নয়। তাই কোশ্চেনটা সোজাসুজি হবে আলেয়া কি, তখন তোমরা বলবে যে শ্মশান অঞ্চলে মিথেন গ্যাস বায়ুর সংস্পর্শে জ্বলে যায়, একেই বলা হচ্ছে আলেয়া, ঠিক আছে। তাহলে এই ধরনের ছোট ছোট প্রশ্ন তোমরা প্রস্তুত করবে। গঠন দিয়ে দিতে পারে যে মিথেনের HCH বন্ধন কোণের মান কত, তখন বলবে 109 ডিগ্রি 28 মিনিট। ইথেনেও তাই, ইথিলিনে 120 ডিগ্রি, অ্যাসিটিলিনে সেটা 180 ডিগ্রি, ঠিক আছে। এরকম কিছু প্রশ্ন তোমরা করবে। আর একটা দেয় পলিমার, ঠিক আছে। পলিমারগুলো দেখো, তোমাদের তিনটে পলিমার সম্পর্কে বলা আছে। একটা হলো পলিথিন, পলিথিলিন বা পলিথিন, এর মনোমারের নাম ইথিলিন। আর পলিথিন কি কাজে ব্যবহার হয় সেটা করবে, যে ক্যারি ব্যাগ তৈরিতে আমরা সমস্ত কিছু নিয়ে যাই, প্লাস্টিকের কোনো বস্তু তৈরি করতে, প্লাস্টিক ব্যাগ যেগুলো, সেটা তৈরি করতে ব্যবহার করা হয়। এবং এটা নন বায়োডিগ্রেডেবল, তার জন্য ড্রেনে পড়ে আমাদের ড্রেনেজের সমস্যা করে, অর্থাৎ জল পরিবহনে বাধা দেয় এবং মাটির দূষণ ঘটায়, তার ফলে উদ্ভিদের বৃদ্ধি হয় না, ফলে পলিমারের বিপদ এটা। আর পিভিসি অর্থাৎ পলিভিনাইল ক্লোরাইড, এর মনোমারের নাম হচ্ছে ভিনাইল ক্লোরাইড, সংকেতটা লিখে দেবে vinyl chloride CH2 double bond CHCl। এটা হচ্ছে পিভিসি এর মনোমার। পিভিসি এর ব্যবহার করবে কলের পাইপ তৈরি করতে, পাইপ যেগুলো দেখো, তারপরে ইলেকট্রিক তারের হয়তো অন্তরক রূপে ব্যবহার করা হচ্ছে, গামবুট তৈরি করতে ব্যবহার করা হয়, এগুলো কোশ্চেন দেয়। বর্ষাতি তৈরি করতে ব্যবহার করা হয়, এইরকম কোশ্চেন দেয়। আর একটা হচ্ছে টেফলন, টেফলনের সংকেতটা লিখতে পারো CF2 double bond CF2 mono, এখানে যেটা আছে CF2 double bond CF2 হচ্ছে মনোমার, এটা হচ্ছে টেট্রাফ্লোরোইথিলিন, মনোমারের নাম টেট্রাফ্লোরোইথিলিন। এবার এখান থেকে পলিমারাইজেশন করে পাওয়া যায় CF2 single bond CF2।
এটার হোল এন্ড। এটা হচ্ছে টেফলন। তবে টেফলনের সংকেত দেখো, আর মনোমারের নাম দিতে পারে, তার নাম টেট্রাফ্লোরোইথিলিন। টেফলনের ব্যবহার হচ্ছে ওই যে তোমরা সব এখন খুব রেস্টুরেন্টে খেতে ভালোবাসো যে ফ্রাইং প্যান, তার আস্তরণ তৈরি করতে টেফলন ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে? ফ্রাইং প্যানের যে আস্তরণটা থাকে। আর বৈদ্যুতিক তারের আচ্ছাদন রূপেও ব্যবহার করা হয়, অর্থাৎ অন্তরক রূপে ব্যবহার করা হচ্ছে টেফলনকে, ঠিক আছে? আর কিছু হচ্ছে বায়োডিগ্রেডেবল পলিমার, বায়োডিগ্রেডেবল বা জৈব ভঙ্গুর, ঠিক আছে? জৈব ভঙ্গুর পলিমারের উদাহরণে বায়োপল, একটা কোশ্চেন দিতেই পারে, টেস্ট করে দেখবে এগুলো। PHB অর্থাৎ পলিহাইড্রক্সি বিউটাইরেট, পলিহাইড্রক্সি বিউটাইরেট, PHB বা বায়োপল, বা বায়োপল। এটা ওই মেডিসিন যে ক্যাপসুলটা খাও, ক্যাপসুলের খাপটা তৈরি করতে ব্যবহার করা হচ্ছে। আর যে সুতোগুলো তৈরি করা হয় না, সেলাই, কাটা কাটা জায়গায় সেলাই দিতে ব্যবহার করা হয়, ঠিক আছে? এই হচ্ছে বায়োপলের ব্যবহার। আর স্টার্চ, প্রোটিন, এইগুলো সবই বায়োডিগ্রেডেবল, এইগুলো ব্যবহার করলে কিন্তু পরিবেশে কোনো ক্ষতি হয় না। আর নন বায়োডিগ্রেডেবল সেটা হচ্ছে পলিথিন বা প্লাস্টিক, তারপরে ব্যাকেলাইট, তোমাদের এখানে দেখছো PVC, এইগুলো সব নন বায়োডিগ্রেডেবল পলিমার। তাহলে তোমরা আজকে অর্গানিকের যে সাজেশনটা ছিল সেটা কমপ্লিট করে দিলাম। তোমরা নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো এবং বেল বাটন অন করে রাখতে পারো। আস্তে আস্তে দেখবে অঙ্কগুলোও সলভ করে দেবো এবং যা যা তোমাদের সমস্যা হয় সেই সেই জায়গাগুলো কিন্তু একে একে আমি বলে দেবো, কোন কোন জায়গায় সমস্যা হয় সেই নিয়ে সাজেশন আমি এখন দিতেই থাকবো রেগুলার, ঠিক আছে? তোমরা দুদিন তিন দিন অন্তর অন্তর দেবো, কারণ এইগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? সকলকে ধন্যবাদ এবং আগামী পরীক্ষার জন্য শুভেচ্ছা রইল। ভালো থাকো।